সবচেয়ে অবিশ্বাস্য এবং অলঙ্ঘনীয় বিশ্ব রেকর্ডগুলোর একটি রোমাঞ্চকর অনুসন্ধানে আপনাকে স্বাগতম। অবিশ্বাস্য কৃতিত্ব থেকে চোয়াল ড্রপিং স্টান্ট পর্যন্ত এই রেকর্ডগুলো মানুষের ক্ষমতার সীমাবদ্ধতাকে জানার জন্য যথেষ্ট নয়। আসুন এই রেকর্ডগুলোকে সবথেকে কাছ থেকে দেখে নেওয়া যাক। ভিডিও ফুল স্ক্রিন করে নিন আর দেখতে থাকুন। বরমুডেন বিশ্বের দ্রুততম বন্দুকধারী হিসেবে বিখ্যাত। বরমুডেনের অসাধারণ গতি তার জিনগত বৈশিষ্ট্য থেকে আসে। তার বাহুতে দ্রুত মোচড়ানোর জন্য পেশি ফাইবার রয়েছে, যা তাকে এক সেকেন্ডের এক দশমাংশের মধ্যে দুটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে দেয়। এই অসাধারণ ক্ষমতা তাকে ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করে দিয়েছে, যা তার দক্ষতার একটি স্তর প্রদর্শন করে, যা খুব কম মানুষই চেষ্টা করার পরিকল্পনা করবে। এই লোকটি সর্বকালের সবচেয়ে অবিশ্বাস্য রেকর্ডগুলোর মধ্যে একটিতে আঘাত করেছে। আমি বলতে চাচ্ছি যে জলের উপর দিয়ে বলকে স্কিমিং করে গর্তে নিয়ে যাওয়া যথেষ্ট কঠিন, তা সত্ত্বেও তিনি সমস্ত বাধা অতিক্রম করে এই অবিশ্বাস্য রেকর্ড করেন। তবে এটি তার চতুর্থতম রেকর্ড। আমার মনে হয় না আগামীতে কেউ তার এই রেকর্ড ব্রেক করতে পারবে। এই ধরনের নির্ভুলতা বিরল। এটি এমন একটি রেকর্ড যা শীঘ্রই ভাঙার কোনো সম্ভাবনা নেই। বন্ধুরা, আপনার কি মনে হয় এই অবিশ্বাস্য রেকর্ড কেউ ব্রেক করতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ফুটবল জগতে একটি রেকর্ড দাঁড়িয়ে আছে, আর তা হলো সবচেয়ে দ্রুততম গোল। কিক অফের পরে মাত্র দুই দশমিক নয় সেকেন্ডে গোলটি হয়েছিল। এই ধরনের কৃতিত্ব অর্জনের জন্য প্রয়োজন নিরসক দক্ষতা ও নির্ভুলতা। আপনি যদি এই খেলোয়াড়ের জায়গায় থাকতেন, আমি শিওর আপনি এটি মিস করতেন। এই রেকর্ডটি কেবল খেলোয়াড়ের দ্রুত চিন্তাভাবনাকে হাইলাইট করে না, বরং খেলোয়াড়ের দ্রুত গতির প্রকৃতিও প্রদর্শন করে। দুই হাজার এক সালে ব্যারন ডেভিস সাতাশ মিটার দূর থেকে বাস্কেটবলের দীর্ঘতম শটটি হিট করে ইতিহাস তৈরি করেছিলেন। এই রেকর্ডটি দুই দশকেরও বেশি সময় ধরে অবিচ্ছিন্ন রয়েছে। এটি প্রমাণ করে যে খেলাধুলায় নির্ভুলতা এবং দূরত্বের এমন একটি অসাধারণ প্রতিলিপি তৈরি করা কতটা কঠিন। আমি যদি আপনাকে বলি যে একজন হাই জাম্পার আছেন, তিনি সমস্ত রেকর্ডকে ছিনিয়ে নিয়েছেন, শুনতে অবাক লাগলেও ভিডিওতে দেখতে পাচ্ছেন স্টিফেন যে দিক দিয়ে বাধাগুলো অতিক্রম করছে, ঠিক তার পাশে পার্কে থাকা সাদা কালো খুঁটিগুলো হলো অলিম্পিক গেমের হাই জাম্পের উচ্চতা। আকস্মিকভাবে স্টিফেন এর থেকেও দ্বিগুণ উচ্চতা অতিক্রম করে যাচ্ছে। তাছাড়াও তিনি এক দশমিক আট এক মিটার উচ্চতার বাধা অনায়াসে অতিক্রম করতে পারেন। এসব বাধাগুলোর পরে স্টিফেন এখন নিজের উচ্চতার উপরে লাফাচ্ছেন। এই বিশাল বাধাগুলো অতিক্রম করার জন্য তার অসাধারণ ক্ষমতা রয়েছে। তবে ভিডিওটি দেখতে ভিডিও গেমের মতোই, যা বিশ্বাস করা কঠিন। তবে এই ধরনের কৃতিত্ব অর্জনযোগ্য। উনিশশো একানব্বই সালে মাইক পাওয়েল আট দশমিক নয় পাঁচ মিটার দীর্ঘ লাফ দিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেন, যা তেত্রিশ বছর পরেও তার এই রেকর্ড কেউ ভাঙতে পারেনি। তার এই রেকর্ড কতটা দীর্ঘ ছিল তার উদাহরণ হিসেবে আপনাকে এমন কিছু দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য পুরনো দিনের একটি স্কুল বাসেই যথেষ্ট।
এটি হয়তো ফুটবল ইতিহাসের সবচেয়ে খারাপ গোল, যা আপনি আর কখনোই দেখতে পাবেন না। হ্যাঁ, এসএল নিয়মিত খেলোয়াড় নয়, কারণ সেই গোলটি করা ছিল সাতাশ মিটার দূর থেকে। এটি ফুটবল ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম ওভার হেডশট গোল, যা তৈরি করেছিলেন জেসলুই। কিন্তু এখানে একজন গোলকিপার মারা যেতে পারে। আমি শিওর গোলকিপার সবসময় গোল ঠেকাতে চায়, কিন্তু এই গোল ঠেকাতে আসা হবে কেরিয়ার ধ্বংসের কারণ। গোলপোস্টের দিকে ধেয়ে আসা বল প্রতি ঘন্টায় দুইশো উনসত্তর কিলোমিটার গতিবেগে যাত্রা করে। গোলকিপার গোলটি আটকাতে লাফ দেয়নি, বরং এটি এড়াতে লাফ দিয়েছেন। কার্লিনের গতি ধরার বাইরে, কারণ তিনি দ্রুততম খেলোয়াড়। একটি খেলায় তার গতি প্রতি ঘন্টায় ছত্রিশ কিলোমিটার ছিল, যেখানে তিনি মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে মাত্র সাত সেকেন্ড সময় নিয়েছিলেন। শেষ পর্যন্ত প্যারাশুট ছাড়া প্লেন থেকে লাফ দেওয়ার রেকর্ডটি সবচেয়ে আপত্তিজনক। খুব কম লোকই এমন একটি স্ট্যান্ড করার সাহস করবে। এটি এমন একটি রেকর্ড তৈরি করবে যা পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা নেই, যা কখনোই ঘটবে না। অপ্রীতিকর রানের কাজ দেখে আমার মনে হচ্ছে সে কোনো হাড় ছাড়াই জন্মেছিল। মানে সে আক্ষরিক অর্থে সে তার শরীরকে এমনভাবে ভাঁজ করতে পারে, উদাহরণ দিয়ে বলতে গেলে দু হাতে দুটি ট্রে নিয়ে দুটি বিয়ারের বোতলের উচ্চতার নিচ দিয়ে সে নিজেকে এমনভাবে পার করে নিতে পারে। সত্যিই তার প্রতিভা অকল্পনীয়। তার অসাধারণ নমনীয়তার জন্য সে অনন্য রেকর্ড ধারণ করেছে। চলুন এবার ভিন্ন কিছু দেখি। যদি আমি কিংবদন্তি লোকদের কথা বলি তাহলে এই লোকটিকে উল্লেখ করতে হবে, কারণ তার বিশ্ব রেকর্ডটি ছিল সম্পূর্ণ আলাদা। মাত্র দু আঙ্গুলের মধ্যে ভর দিয়ে শরীরের ভারসাম্য রক্ষা করা খুবই কঠিন। বিশ্বে শুধুমাত্র দুজন ব্যক্তি রয়েছে যারা কিনা আঙ্গুলে ভর দিয়ে হ্যান্ডস্ট্যান্ড করতে পারে। এরকম পারফেক্ট স্কিলের জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম। সেই সাথে আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আমাদের আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।